আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমরা চলে আসলাম চট্টগ্রাম বোট ক্লাব। আজকে চট্টগ্রাম বোট ক্লাব ঘুরবো, দেখবো আর আপনাদেরকেও দেখাবো। তো বেশি কথা বলবো না, এখানে বোট ক্লাবের ভিতরে কি কি আছে আমি আপনাদেরকে একটা একটা পয়েন্ট বলতে থাকি। সামনে আছে ফ্লাই ভিউ রেস্টুরেন্ট, আর আমার সামনের দিকে দেখা যাচ্ছে একটা বিমান, ওই যে এটা আসলে এমনি বিমান। আর তার পাশে আছে বারকোড রেস্টুরেন্ট। তো আমরা এখন ভিতরের দিকে যাচ্ছি। এখানে ভিতরে গাড়ি, বাইক, কার, আপনার যেটা বাস নিয়ে আসতে পারেন, কোনো সমস্যা নাই, সিএনজি নিয়েও আসতে পারবেন। আর এখানে হচ্ছে এন্ট্রি ফি হচ্ছে পঞ্চাশ টাকা করে, আপনারা প্রতিজন প্রতি পঞ্চাশ টাকা করে নেবে। এই যে এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাট টিকিট কাটতে হবে। আর আপনারা যদি গাড়ি নিয়ে আসেন তাহলে পঞ্চাশ টাকা গাড়ির জন্য দিতে হবে পার্কিং চার্জ, আর বাইক নিয়ে আসলে চল্লিশ টাকা দিতে হবে। এটা হচ্ছে বাইক পার্কিং, আর এ সাইড হচ্ছে গাড়ি পার্কিং। আর সামনে দেখা যাচ্ছে ওই যে বোট ক্লাব।
পুরা বোটের মতো বিল্ডিংটা। সামনের দিকে আছে রিভার ভিউ রেস্টুরেন্ট। আমরা রিভার ভিউ রেস্টুরেন্টের ওদিকে যাব না, আমরা এদিকে যাই আগে। আচ্ছা, এই তো সামনের দিকে আগাচ্ছি। এটা হচ্ছে পুরোটা হচ্ছে পার্কিং এরিয়া। আচ্ছা, আমরা সামনের দিকে আগাই। এই যে মাঝখানে দেখা যাচ্ছে কয়েকটা নৌকা রাখা আছে, এগুলোকে বলে বোট, আর জায়গার নাম হয়ে গেছে বোট ক্লাব। এই যে, আর ওই যে ওটা হচ্ছে রিভার ভিউ রেস্টুরেন্ট। কাজগুলো অনেক সুন্দর না? এই যে কলাগুলো অনেক সুন্দর। আবার আরেকটা মজার কথা হচ্ছে কি জানেন, এই যে আপনারা যদি এখানে বোট ক্লাব আসেন, আপনি এখান থেকে এই যে পুরো বোট ক্লাব উপর আকাশের দিকে তাকাবেন, দেখবেন কিছুক্ষণ পর পর এখানে বিমান ল্যান্ড করে। বোট ক্লাবে না, মানে ওই যে ওইদিকে হচ্ছে এয়ারপোর্ট, ঠিক আছে, ওখানে হচ্ছে চিটাগং চিটাগং এয়ারপোর্ট, ওইখানে বিমানগুলো ল্যান্ড করে। আপনার ইচ্ছাগুলো এখানে দেখতে পারেন। মানে বিমানগুলো এত কাছ দিয়ে নিচে নামবে, তখন মানে আপনারা হা করে তাকায় থাকবেন। এই কথা, আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাই।
मुस्कुरा जाते हैं, बीते लम्हे हमें जब भी याद आते हैं।
और पूछो ना जरा मेरे दिल के बारे में भी, बस इतने में संभल जाऊं। हाँ हाँ, एक दिन कभी कोई जब भी पढ़े कहानी तेरी, लगता मुझे मेरे नाम का जिक्र कहीं भी होगा नहीं। के अलावा कभी दिल में आवे ना, आए पल में मैं पिघले जाऊं।